Good morning everyone, welcome back to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর ভাবছো এত সুন্দর সুন্দর ব্লগ দিচ্ছি আর তার মাঝখানে এটা কি দেখাচ্ছি? হ্যাঁ গো, আমার বাড়িতে আজকে এত অনাসৃষ্টিকাণ্ড ঘটে গিয়েছে। দেখো, চৈত্র সংক্রান্তির দিনে সকলের বাড়িতেই ঝরা ঝোলানো হয় তুলসী গাছে, আর আমি সেই নিয়ম বেঁধেই ঝরাটা ঝুলিয়েছিলাম। আর পাশের বাড়ির ছাগল এসে এই রকমভাবে ভেঙে দিবে ভাবতেই পারিনি। আমার মনটা ভীষণ ভারাক্রান্ত, আমি ভীষণ কেঁদেছি গো, আজ ভীষণ কেঁদেছি। এইভাবে একটা সংসারের অমঙ্গলের ব্যাপার তো রয়েছে, সেই জন্য আমি মানসিকতা হারিয়ে ফেলেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার। জানি না গো ভগবান আমার কি যে কপালে লিখে রেখেছে আমি জানি না। আজ আমি উপোস ছিলাম। আমি প্রত্যেক বছরই এই চড়কের গাছে আমি পুজো দিতে যাই, আর আজকে সেই বেলাটা গড়িয়ে পুজো দেওয়ার সময়টা একদমই গিয়েছে তিনটের কাটায়। আমি এত দেরি করে পুজো কোনোদিনও দেইনি। আজকে বাড়িতে যেই পুজোর নিয়ম কানুন সব কিছু আমার করা হয়ে গিয়েছিল, সুন্দরভাবে আমি ঝরাটাও দিয়েছিলাম, কিন্তু এই যে পাশের বাড়ির ছাগল এসে তুলসী গাছ শুদ্ধ ঝরাটাকে টেনে হিঁচড়ে ফেলে গাছ টাছ সব কিছু ভেঙে ফেলেছে গো। আর আজকে আমার মনটা ভীষণ খারাপ, আমি খুব কেঁদেছি গো, আজকে খুব কেঁদেছি, কি বলবো। তো আমার কান্নার এত ভেঙে পড়েছিলাম না আমি, কি বলবো। আমি খুব শ্রদ্ধা ভক্তি সহকারে আমার সংসারের সমস্ত কিছু নিয়মাচার করে থাকি, কিন্তু আজকে দেখো এই যে সংক্রান্তির দিন একটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের বাঙালিদের বছরের শেষ দিন, তাই এই দিনটা আমরা পুজো পাঠ সব কিছুর মধ্যে ব্যস্ত থাকি। তো এই দিনটায় যদি এত রকম অঘটন ঘটে তাহলে কারই বা মনটা ভালো থাকে? সারাটা বছর তো যাবে এই রকমভাবেই। আমরা হয়তো বিশেষ করে এই দিনটাকে খুবই মানি। যাই হোক, কী হবে বুঝতে পারছি না, কিন্তু সব কিছুই ভগবানের হাতে। ভগবানের আশায় পথ চেয়ে রয়েছি, ভগবান কি করবে, কীভাবে দিন কাটাবে সেটাই হলো ব্যাপার। তো আর মনটা ভারাক্রান্ত না রেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ব্যাপারটা। কি করব বলো, একদমই মানসিকতা হারিয়ে ফেলেছিলাম ভিডিও দেওয়ার। তো সেই হাজবেন্ড নিয়ে চলে এলো বাবার বাড়িতেই। প্রায় পনেরো বছর আমাদের সংসার, পনেরো বছর ধরে বিয়ে হয়েছে, তার আগের থেকেই আমি এই চড়কের গাছের পুজো দিয়ে থাকি, এটার কোনো ব্যতিক্রম নেই। প্রত্যেক বছর এসে আমি গাছে জল দিই। আর আমার ছেলের বিশেষ মানতও ছিল গো, যে ছেলে না কথা বলতে পারতো না, আমার ছেলে অনেক দেরিতে কথা শিখেছে, প্রায় সাড়ে চার বছরে ও কথা বলতে শিখেছে। তো সেই কথার আমি মানত রেখেছিলাম যে আমার ছেলে কথা বলতে শিখলে আমি যতদিন জীবিত থাকবো ততদিনই তোমার পুজো দিয়ে আসবো। তো সেইটাই নিয়মের ব্যতিক্রম হয় না, সেই জন্যই আমি পুজো দিতে চলে এসেছি। ভগবানের কি অপার লীলা, আমার ছেলে প্রায় সাড়ে চার বছর পরে একদমই সুস্থ স্বাভাবিক কথাবার্তা বলতো, কিন্তু এর আগে অনেক মানে মানত করেছি অনেক জায়গায়, সেখানে সেখানে যে আমার ছেলে কথা শিখেছে তার সব মানত পূরণ করা হয়েছে, কিন্তু ভগবান এখানে আমি তার মানত রেখেছি সারা জীবনের জন্য, তো সারা জীবন তো আমাকে এখানে আসতেই হবে। আর এই যে পুজো দিয়ে দিলাম, তোমরা কি এইভাবে নিজেদের এলাকায় চড়ক পুজোতে এইভাবে পুজো দিয়ে আসো? অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টগুলো কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়ির এখানে তিনটে গাছ রয়েছে, তিনটে চড়ক গাছ রয়েছে, একটা চড়ক গাছ এইবার নামানো হয়নি আর দুটো নামিয়েছে, তো সেই দুটো গাছেই আমি পুজো দিয়ে দিলাম। আর তার পাশে যে কয়েকটা মন্দির রয়েছে সেগুলোতেও প্রায় বছরে আমি পুজো দিতে আসি। তো এইভাবেই আমার চৈত্র সংক্রান্তিটা কাটে গো। তো তোমাদের সামনে শেয়ার না করে পারলামই না, বাড়িতে এই অঘটনটি ঘটে গেল, কি যে হবে সেটাই একটা ভারাক্রান্ত মনের মধ্যে রয়েছে। তো কি করব আর, সেই সব কিছু থেকে বেরিয়ে এলাম আর ভগবানদের আশীর্বাদ নেওয়ার জন্য চলে এলাম। আমি বুঝতে পারছি যে বন্ধুরা আমার ভিডিওটি দেওয়া অনেকটাই দেরি হয়ে গেল, তবু কিছু করার নেই, ভিডিওটি করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আজকের দিনটা তো এইভাবে কাটলো, কিন্তু সন্ধ্যের সময় রয়েছে ভাইয়ের জন্মদিন। আজকে ভাইয়ের জন্মদিন আর চৈত্র সংক্রান্তির মেলাটা একদিনেই পড়েছে। জন্মদিনের ব্লগটা নিয়ে আসছি, অবশ্যই পাশে থেকো তোমরা আমার।